Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমরা সবাই ভালো আছি। তো তোমাদের সঙ্গে আজকে একটা রান্নার ভিডিও শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমি এখন নিয়ে বসে পড়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের খোসা ছাড়াচ্ছিলাম, দেখতে পাচ্ছ। আর যা যা রান্না করব দেখো এখানে সব গুছিয়ে নিয়েছি। তো তোমাদেরকে বলি যে কি কি রান্না করব আজকে। তো আজকে রান্না করব ফ্রাইড রাইস, মটর পনির, আর রান্না করব চিংড়ি সর্ষে আর পোস্ত দিয়ে একসঙ্গে রান্না করব। তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। অনেক দিন ধরে ভাবছিলাম যে কি ভিডিও পোস্ট করব, কি ভিডিও পোস্ট করব, মানে বুঝতেই পারছিলাম না। একা হাতে সব করতে হয়, তো সব সময় টাইম মানে বের করে উঠতে পারি না। তো যাই হোক, মানে যারা করার তারা একা হাতে সবই করতে পারে, সেটা বড় কথা নয়। তো মানে আমার কেন জানি না হয়ে ওঠে না। তো যাই হোক, অনেকদিন ধরে যেটা বলছিলাম কি পোস্ট করব বুঝতে পারছিলাম না। তো ফাইনালি আজকে ভাবলাম তো চলো আজকে তো রান্না করছি ভালোই, তো সেগুলোই নয় শেয়ার করি তোমাদের সাথে। তো দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মটর পনিরটা প্রায় হয়েই এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এখন নামিয়ে নেব। দেখতে পেলে কি সুন্দর রেডি হয়ে গেল আমার মটর পনির। তো এখন আমি করব চিংড়ি মাছটা। তো চলো তোমরা দেখতে থাকো। আর ফ্রায়েড রাইসের সাথে চিকেন মাটন তো খাওয়াই হয়, পনিরও খাওয়া হয়। তো পনির আর চিংড়ি কোনোদিনও মানে একসাথে ট্রাই করিনি, তো এই ফার্স্ট টাইম বানাচ্ছি, কেমন হবে জানি না। তো যাই হোক, অবশ্যই মানে যেমনই হোক না কেন আমি অবশ্যই তোমাদেরকে রিভিউটা দেবো যে কেমন কি হয়েছে না হয়েছে, অবশ্যই তোমাদেরকে জানাবো। আর মানে মাথায় আইডিয়াটা আমারই এলো যে এই দুটো দিয়েই ট্রাই করি আজকে ফ্রায়েড রাইসের সঙ্গে। তো দেখো যথারীতি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই চিংড়ি মাছের মানে এই রেসিপিটাও হয়ে গেল। তো দেখতে তো বেশ সুন্দরই লাগছে, এখন জানি না খেতে কী হবে। তো চলো এখন আমি করব ফ্রায়েড রাইসটা। তো ফ্রায়েড রাইসটা দেখো যা যা লাগবে আমি সব এখানে দিয়ে দিয়েছি। বিনস, ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি, কিশমিশ, কাজু, তারপরে যা যা মোটামুটি লাগে আমি তো সবই দিয়ে দিয়েছি। তো এখন ফ্রায়েড রাইসটাও রেডি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে এখন খেয়ে বলবো যে কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছ আমি রেডি করে নিয়েছি খাওয়ার জন্য। তো ফাইনালি খেতে বসে পড়েছি। তো গাইস চলো এখন খাওয়ার পালা। তো এখন তো আমার আর মানে ধৈর্য নেই কখন খাবো। তো চলো তোমাদেরকে বলছি খেয়ে। তো গাইজ দেখো অসাধারণ হয়েছে খেতে, তোমরাও বাড়িতে ট্রাই করবে এরকম। তো চলো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।